ভুল রাयो এই যে বুঝলাম না আপনাদের আমি এত দিন ধরে ভাবি এই যে পুস্তক দিতেছি আপনি আমার পুস্তক মনে করেন যে রাখেনি না কিভাবে রাজি হলেন ভাবি আজকে না আমার মনডা নাকিবারে মনে করে যে ফিরে হয়ে গেছে গা আর তোমারে খালি স্বপ্নে দেখি যে কি সুন্দর সিহারা আমারও ভালো লাগে গেছে জন্যে মনে করে রাজি হয়ে গেছে গা তাই না কি ভাবি এই তো চালু কইরা আইও তোমার একটু ধুরি আরে ভাবি দাড়াও ভাবি আমার না কেমন জানি লাক্তছে বুঝছো

দেখছেন কাকা আমি আপনাকে কইছিলাম আপনি আমার কথা বিশ্বাস করেন নাই যে আপনার ছাউল নাকি ধোয়া তুলসি পাতা এই দেখন তার প্রমাণ আমার বউ প্রতিদিন আমার বাজ্যা চালায় আসলে কি তোমাক চালাবো মা মনে করেন কি প্রত্যেক দিনে ও আমার সাথে খালি গাকি ভাবি আপনি দেখতে অনেক সুন্দর আপনি ডালিম গুনে অনেক সুন্দর আপনি আমার যদি খালি একবার রাজি হন তাহলে আপনার আমি অনেক কিছু দিমু স্বর্ণ রাংটি দিমু এগুলা কইছে এই সব কথা কয় আমার এগুলা কইছে আচ্ছা তুমি রাজি হইলা কি আমি তুমি জঙ্গল লাইলা কি আমি না দরান চাচা এটা আমারে শিখে নেয় আমরা যদি হাতে পাতে এইভাবে না না আপনি কি বিশ্বাস করলাম বুঝতে পারছি মানে আমার সলকে খারাপ বানানোর উদ্দেশ্য তুমি

আমরা অভিনয় করছি যাও যাও জানি যাও যা চাচা বিশ্বাস করতেছেন না কথাটা সত্যি কিন্তু কইতে আরে হারাম তাই তো খায় কাম নাই হ্যাঁ তুই মানুষের বউ নিয়ে যা মারেন কাক মারবো বাবা কাক আপনার बेटा কা থাকতে যাই এত সহজ আমার সওয়ালে আমার সামনে মারবা তুমি আমি সই আমি তো এই তোমার কিছু করে নাই তো না পরে কাছে কাছে গেছিল শোনো একটা কথা বলি আব্বা চুপ তুই চুপ কর

নিজের পোলা বলে তাই ছাড় দেবো উঠবাস উডবেশ করবি তাই তো বিয়ে দেয় না বিয়ে তুমি তাড়াতাড়ি আগে ঠিক আছে আমার শিনি রাতে ঘুম ধরে না কোল বালিশে একটা ফুটো করে ফেলাইছি আর বিয়ে দিবি আবার যাবো আর এক ভাবির কাছে যাবো